আচ্ছা, আপনারা কারা?
আই কাবিলা তোর নানা তোর নানির মাইতে আইতেছি।
Porimoni বর্তমান সময় তো তারই গুণগান চলছে পুরো ইন্টারনেট জুড়ে। এই সময় পরীমনিকে চেনেন না এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না।
সত্যি কথা।
সর্বপ্রথম ভাইরাল হন যখন তিনি নিজে সাংবাদিক আইনশৃঙ্খলা লোকেদের কাছে যেয়ে বলেন তাকে নাকি ধর্ষণ করার জন্য চেষ্টা করা হয়েছে। তখনই মাঠে নেমে যায় বাংলাদেশ পুলিশ, খুঁজতে শুরু করে আসল রহস্যটা কি। কথায় আছে না, সত্য কখনো মাটি চাপা থাকে না, এখানেও ব্যাপারটা তেমনই। পুলিশের ইনভেস্টিগেশন করার পর পরীমনি সম্পর্কে অনেক তথ্য হাতে পায় পুলিশ। এ ব্যাপারে পরীমনির বাসায় কথা বলতে গেলে পরীমনি তাদেরকে ডাকাত বলে ঘরে ঢুকতে দেয় না,
বাজে বিহেভ করতেছে যে গেট, আমার মনে হচ্ছে এরা ডাকাত।
উল্টো লাইভে এসে পুরো ব্যাপারটাকে ঘোরানোর চেষ্টা করে।
আপনার বুদ্ধি ভালো।
আসলে কি এমন করেছিল পরীমনি যে এখন পরীমনির এমন অবস্থা?
জানি না।
জনাব, ছোট কোনো কাণ্ড করেননি এই সুন্দরী চিত্রনায়িকা, রীতিমতো মদের দোকান বসিয়েছে বাসায়। তার বাসা থেকে বিপুল সংখ্যক মদ উদ্ধার করা হয়। যে পরিমাণ বৈদেশিক মদ তার বাসা থেকে উদ্ধার করা হয় তা দেখে এতটুকু বোঝা যায় পরীমনি নেশা ছাড়া চলতেই পারে না। তাছাড়াও পরীমনিকে নানা ক্লাবে দেখা যায়। এখন অনেকে বলবেন, ভাই ওর টাকা আছে তাই ওই মজ মস্তি করে, কিন্তু পরীমনি যে পরিমাণ টাকা উড়ান তা আসলে কোথা থেকে পান আপনি কি জানেন?
জানি না।
পরীমনি বছরে তিন থেকে চারবার দুবাই ভ্রমণে যান। আন্দাজ অনুযায়ী বলা যায় প্রতিবার তিনি ভ্রমণে পঞ্চাশ লাখ টাকার উপরে খরচ করে থাকেন। তাহলে এই টাকার উৎস কোথায়? তিনি যে পরিমাণ টাকা খরচ করেছেন এক বছরে সে পরিমাণ টাকা সে মুভি বিজ্ঞাপন থেকেও কামাতে পারবে না। একটা মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা পরীমনি এমন কি করলো যে হঠাৎ এত টাকার মালিক হয়েছে? আসুন তার মুখেই শুনি।
么么哒，喂喂，么么哒，喂喂。
পরীমনি যে সকল ক্লাবে যাতায়াত করতেন আজ সেই ক্লাবের চেয়ারম্যানকে নিয়েই বলেছেন ধর্ষণের কথা। কিন্তু শুধু এই ক্লাব নয়, এমন অনেক ক্লাব রয়েছে যে ক্লাবের কোটিপতি মালিকের সাথে থাকতে পারে পরীমনির সম্পর্ক।
সঠিক বলেছেন।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
হয়তো কথাটি মন গড়া, কিন্তু কোটি টাকার গাড়ি উপহার পাওয়া, বছরে পাঁচ থেকে ছয়বার বাইরের দেশ থেকে ঘুরে আসা এবং তার চলাচল দেখে এটা ভাবতে আমাদের বাধ্য করে। বর্তমানে পরীমনির অবস্থা এতটাই খারাপ যে তাকে সাহায্য করার মতো কেউ তার সামনে আসে না। পরীমনির বর্তমান অবস্থা দেখে আপনার কি মতামত? অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন।
ভাই, আপনারা কেউ বুঝতে পারতেছেন আমার অবস্থা?
না।